ঢাকায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের নতুন হাই কমিশনার ইমরান হায়দারের সঙ্গে। শনিবার সকাল সাড়ে ১০টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক ও বিশেষ সহযোগী উপদেষ্টা শামা ওবায়েদ। সাক্ষাতের সময় দুই পক্ষ দেশে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। মির্জা ফখরুল এবং হাই কমিশনার ইমরান হায়দার পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার উপর জোর দেন। এছাড়া তারা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, অর্থনৈতিক ও ব্যবসা বিনিয়োগ বৃদ্ধির আহ্বান জানান। দুই পক্ষই পারস্পরিক স্বার্থ রক্ষায় সমন্বিত কাজ করার প্রতিশ্রুতি দেন।